আজকে চোদ্দই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন। সারা বিশ্বের সঙ্গে সারা দেশে আমাদের রাজ্যেও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ডায়াবেটিসের বিষয়ে জনগণকে সতর্ক করা, সচেতন করা এবং এটা প্রতিরোধ বা প্রতিহত করার যে বিষয় বা যেগুলি জনগণের কাছে তুলে ধরা বিশেষ করে। সেক্ষেত্রে আজকে আমাদের মা উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে, বিশেষ করে ডক্টর সুশান্ত রায়ের বিশেষ উদ্যোগে আজকে দিবসকে উদযাপন করা হচ্ছে এবং মানুষকে সতর্ক সচেতন করা হচ্ছে এবং কী কী জীবনশৈলী তৈরি করলে পরে ডায়াবেটিস থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারবো, পরিবারকে রক্ষা করতে পারবো।
Fifty two.
বিশ্বের মধ্যে দ্বিতীয় জায়গায় আমাদের ভারতবর্ষ আছে। প্রতি দশজনে একজন প্রভাবিত হচ্ছে ডায়াবেটিস। এটা একটা আমাদের বলবো যে বিশাল একটা রোগ বলবো বা ব্যাধি বলবো, এরকম দীর্ঘমেয়াদী। এটাকে প্রতিরোধ করতে গেলে আমাদের জীবনশৈলীকে পরিবর্তন হলে আমাদের কিছু শিক্ষামূলক চিন্তা ভাবনা করতে হবে, পরিবারের উপর যেটা প্রভাব পড়ে ডায়াবেটিস থেকে আমাদের পরিবারকে মুক্ত রাখতে হবে। সেক্ষেত্রে চ্যারিটেবল আশা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, মা উষা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে কর্মসূচি রয়েছে।
চ্যারিটেবল ট্রাস্ট
আজকে এই উপলক্ষে একটা স্বাস্থ্য শিবিরও করা হয়েছে, বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করা হবে, বিনা বিনামূল্যে রক্ত পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা, বিনা বিনামূল্যে ওষুধ প্রদান করা হবে।
বিনামূল্যে রক্ত পরীক্ষা।
মা উষা চ্যারিটেবল ট্রাস্ট শুধু আজকেই প্রথম যে ডায়াবেটিস দিবস উপলক্ষে তারা তারা কর্মসূচি নিচ্ছে না, প্রতি বছর প্রতি সময় বছরের প্রতিটি দিনে বিভিন্ন জায়গা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে বা মানুষকে সচেতন করা, সতর্ক করা এবং এই রোগ থেকে নিজেকে দূরে রাখার জন্য যে যে ব্যবস্থা গ্রহণ করা সেগুলি তারা সতর্ক করছেন এবং বিভিন্ন ক্যাম্প করছেন। আমি ওদেরকে ধন্যবাদ জানাই। আজকে এখানে ডক্টর সাজিদ চক্রবর্তী, ডক্টর সুব্রত দেব, ডক্টর বরমা চৌধুরী সহ অন্যান্য ডক্টররা আছেন, বিভিন্ন প্যারামেডিক্যাল স্টাফরা আছেন আমাদের রাজ্যের। তো আমি যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন, বিশেষ করে ডায়াবেটিস থেকে আমাদের মানুষকে বাঁচানোর জন্য, রাজ্যের মানুষকে জনগণকে সচেতন করার জন্য যারা উদ্যোগী হয়েছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আমার বিশ্বাস এবং আশা যে আমাদের চ্যারিটেবল ট্রাস্ট আগামী দিনও এই মানুষের স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে তারা যেভাবে এগিয়ে কাজ করছে, তারা আগামী দিনও দায়িত্ব নিয়ে কাজ করবেন, ধারাবাহিকতা বজায় রাখবেন। আমি ডক্টর সুশান্ত রায়কে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।